পাক বলেন, হে ইমানদারেরা, মুসলমান না হইয়া মরবি না। আল্লাহ পাক কেন বললেন মুসলমান না হইয়া মরবা না? ইমানদার হইলেই তো হইয়া যায়। কি বলেন? আল্লাহ না, কারণ আমরা ইমানদার দাবি করি, মুসলমান দাবি করি, কিন্তু আমরা হাকিকি মুসলমান না। ঠিক কি না? আমরা হাকিকি মুসলমান? যদি আমরা হাকিকি মুসলমান হইতাম, আমাদের আত্মীয় স্বজনের ভিতরে আমাদের নাতি যারা আছে তারা একটু বড় হইলে তাদেরকে মুসলমানি দিয়ে আমরা ডেকসেট বাজায়া গরু কাইটা অনুষ্ঠান করিনি? করি। হুজুররা বলে তুমি মুসলমান, এগুলি মুসলমানের জন্য না, আমরা তাও করি। তাহলে তুমি কেমন মুসলমান হইলা? দাবির মুসলমান তো সকলেই করে, ইব্রাহিমী মুসলমানের দাবি তো সকলেই করে, কিন্তু মুসলমান হাকিকি মুসলমান কয়জন আছে? আছে হাকিকি মুসলমান? যদি আমরা হাকিকি মুসলমান হইতাম তাহলে কি মুসলমানিতে আমরা অনুষ্ঠান করতে পারতাম নি বাবারা? পারতাম। এই জন্যই তো আমরা হাকিকি মুসলমান না। আমরা মে মুসলমান হো মাগার মুসলমানই নেহি হায়, বলে আমরা মুসলমান দাবি করি কিন্তু মুসলমানিত্বটা আমাদের মধ্যে নাই। যদি মুসলমানিত্বটা আমাদের মধ্যে থাকতো, এই যে বিশ্বকাপ খেলা চলেনি, ফুটবল খেলা, হ্যাঁ কাতার বিশ্বকাপ চলে না, এই কাতার বিশ্বকাপের ভিতরে আমার যুবক ভাইরা রাত্র একটাই খেলা শুরু হয়, যেই সময় আল্লাহ পাকের নুসরত নাজিল হয়, আমার মালিক প্রথম আসমানে আসিয়া বলো, বান্দা আর ঘুমাই থাকিস না, তাড়াতাড়ি ওঠ, তোর কি লাগবে আমি মালিক আল্লাহর কাছে চা, তাহাজ্জুদের যায় নামাজের সেজদায় পড়িয়া যাও। ওরে বান্দা তোমার কি লাগবে আমি মালিক আল্লাহর কাছে চাও। ওই বরকত যেই সময় আল্লাহ পাকের রহমত সাকিনা নাজিল হয়, ওই গভীর রাত্রে যুবক ভাইরা এই যে ডেকসেটগুলি ভাড়া কইলা অশ্লীল বেহায়াপনা গানগুলো বাজাইয়া ঝাড়বাতি বাজাইয়া ডান্স করে, পাশের মানুষজন ঘুমাইতে পারে না, নামাজও পড়তে পারে না। ওরে যুবক ভাই, কার প্রেমে পড়িয়া তুমি এইগুলো করতেছো? আজকে তুমি মেসির পাগল হইলা, আজকে তুমি কাকার পাগল হইলা, নেইমারের পাগল হইলা, আজকে তুমি রোনালদোর পাগল হইলা, তুমি আমার মালিক আল্লাহর পাগল হইলা না। যে রাত্রিবেলা রহমত নাজিল হয়, ওই রাত্রিবেলা তুমি ফুটবল খেলার জন্য তুমি খেসুরির আয়োজন করো, তুমি ডেকসেট বাজাও, গান বাজাও, আশপাশের মানুষগুলো ঘুমাইতে পারে না। তোমার পাশে মাদ্রাসা, মাদ্রাসার ওই তলবুল এলেমগুলি ঘুমাইতে পারে না। যে তলব এলেমগুলো রাত্রিবেলা উঠিয়া এই ঠান্ডা শীতের দিনে অজু বানাইয়া শীতের পানি দিয়া এই যে তাহাজ্জুদের নামাজ পড়ে কেরাম তেলাওয়াত করে, তোমার ডেকসেট বাজানোর করে তাদেরও ডিস্টার্ব হইল নি হইল না? হইছে, তাদেরও ডিস্টার্ব হইল। তুমি কার মায়ে পড়ো? আজকে তুমি মেসির মায়া, আর্জেন্টিনা, ব্রাজিলের মায়া পড়লার যুবক, যে ব্রাজিল যে আর্জেন্টিনা তোমার সোনার বাংলা কেউ চেনে না, ঠিক কিনা? আরে বান্দা, তুমি যেই বন্ধুর মায়ায় পড়িয়া গুনাহ করলা গো যুবক, তুমি একটু মরিয়া দেখো, বিশ্বাস যদি না হয় তোমার আশপাশের বন্ধু জিজ্ঞাসা করবা, তুমি যাদের প্রেমে পড়িয়া আজকে তোমার চুলগুলি এরকম উল্লুক আর বাল্লুকের মতো কাটলা, রসুলের তরিকায় তুমি রাখলা না, যার প্রেমে পড়িয়া তুমি ডেকসেট বাজাইলা, রাতে ঘুমাইলা ঘুমাইলা না, ফজরের সময় নামাজও পড়লা না, যে মায়ায় পড়লা, যেই বন্ধুর মায়ায় পড়লা, তুমি একটু খেয়াল করিয়া দেখবা, তুমি যদি মরিয়া যাও ওই বন্ধুগুলো তোমার জানাজাও আসবে না, ঠিক কিনা? আমরা তো দাবি করি মুসলমান, আমরা সকলেই তো দাবি করি মুসলমান, আমরা মুসলমান, আমরা নামে মুসলমান, হাকিকি মুসলমান হইতে পারি নাই। হাকিকি মুসলমান হইলে তো আমাদের মধ্যে এরকম ঈমান থাকতো না, থাকতো নি। আজকে ওলামা একরাম বলে, ভাই এখানে বয়ান হইতেছে আর আমরা আশপাশের বাজার দিয়া ঘুরতেছি, মেলা দিয়া ঘুরতেছি, আমাদের মাহফিলে আসার কোনো খেয়ালই নাই যেখানে মাহফিল হয়, কিন্তু আমরা আশপাশে চানাচুর ভাজার দোকান দিয়া ঘুরি। আরে বাবা, এই মাহফিল আগামীকাল থাকবে না। যারা এখন এদিক সেদিক ঘোরা করো, ঘোরাফেরা করতেছো বাবা, তোমাদের হাতে ধরি পায়ে ধরি, অতি তাড়াতাড়ি মাহফিল এই জান্নাতের ময়দানে আসিয়া বসিয়া যান। এই জন্য বলতেছিলাম, আল্লাহ বলেন, ও মুমিন, ও ইমানদারেরা, তোমরা মুসলমান না হয়ে মৃত্যুবরণ করিও না, কারণ মুসলমান তো বড় সম্পদ। আজকে তুমি দাবি করো মুসলমান, কিন্তু তুমি কাজে মুসলমান না। আল্লাহ পাক তোমাকে জোহরে ডাকে তুমি সাড়া দাও না, আল্লাহ পাক তোমাকে আসরে ডাকে তুমি সাড়া দাও না, আল্লাহ পাক তোমাকে মাগরিবে ডাকে তুমি সাড়া দাও না, এশায় ডাকে সাড়া দাও না, ফজরে আবার পড়বা কিনা জানি না। আল্লাহ পাক দৈনিক পাঁচ বেলা ডাকে, ওরে বান্দা আয় আয়, ও ইমানদারের আয়, মুসলমান হইয়া মর। যদি মুসলমান না হইয়া মরো, আমার আযাবটা বড় ভয়ঙ্কর, সহ্য করতে পারবি না। আমি আল্লাহ পাক ওই আদালতে কিবরিয়া হিসাব দেওয়া লাগবে। যেদিন কাহারিয়া তার জালালের সিফাত নিয়ে আমি আল্লাহ দাঁড়াই যাব, ওই কিয়ামতের ময়দানে আমি আল্লাহ হলব একাচ্ছত্র অধিপতি। আমি আল্লাহর কাছে হিসাব দেওয়া লাগবে করাই গুন্ডা, কোন দিন কি করছো, কোন দিন কি কাজ করছো, কোন দিন নামাজ পড়ছো, কোন দিন পড়ো নাই, কোন দিন লুকাইয়া লুকাইয়া গুনাহ করছো, অন্ধকারের ভিতরে গুনাহ করছো, কেউ দেখে নাই, ওই গুনাহের হিসাবটা আমি মালিক আল্লাহর কাছে দেওয়া লাগবে পাই টু পাই। এই জন্য আমাকে ভয় কর, আর মুসলমান না হইয়া তোরা মৃত্যু বরণ করবি না। আজকে আমরা বলি, ও হুজুর আমরা তো মুসলমান, কিন্তু আল্লাহ পাকের তো সাহায্য পাই না।
আমরা তো মুসলমান নবী মুহাম্মাদের উম্মত, কিন্তু আল্লাহ পাকের সাহায্য তো আমরা পাই না। আরে বান্দা কেমনে বাবা, আমরা তো ওরকম মুসলমান না। আমরা যদি খাঁটি মুসলমান হইতাম, নবী ইব্রাহিমের মতো অগ্নিকু অগ্নিকুণ্ডে ফেলাইলে অগ্নিকুণ্ডটা ফুলের বাগান হয়ে যাইতো, আগুনে একটা মুসলমানকে জ্বালাইতেও পারতো না, পোড়াইতেও পারতো না। যদি আমরা খাঁটি মুসলমান হইতে পারতাম, ঠিক কিনা? ওরকম খাঁটি মুসলমান ছিল উসমান হারুনি রহমাতুল্লাহ আলাই। উসমান হারুনি রহমাতুল্লাহ আলাই রাস্তা দিয়ে হাঁটতেছেন, প্রতিমধ্যে দেখতে কি, প্রতিমধ্যে দেখতেছে মাজুজি অগ্নিকুণ্ড। মাজুজি একটা সম্প্রদায়ের নাম, তারা অগ্নি পূজা করে, অগ্নি পূজকের দল অগ্নি পূজা করতেছে রাস্তার পাশে অগ্নিকুণ্ডে সাদায় অগ্নি পূজা করে। উসমান হারুনি রহমাতুল্লাহ আলাই বলে কি, ও অগ্নি পূজক ভাইয়েরা, তোমরা কার পূজা করো? বলে আমরা আগুনের পূজা করি। বলে কেন তোমরা আগুনের পূজা করো? এই আগুনটা হলো গিয়ে আমার মালিকের মাখলুক, আর এর খালেক হলো গিয়ে আমার আল্লাহ। যদি পূজা করতে হয় আগুনের করবা কেন, আমার খালেক আল্লাহর ইবাদত করো। তখন অগ্নি পূজকের দল বলে কেউ ওসমান হারুনি শোনো, এই আগুনের খোদা যে তার সাথে তো তোমার ভাব। বলে হ্যাঁ। বলে তার সাথে যদি তোমার ভাব হয়, এত বছর ধরে আমরা আমরা আগুনকে পূজা করি, আমরা অগ্নিশিখা জ্বালাই আমরা আগুনকে পূজা করি, ভগবান বানি আগুনকে পূজা করি। এই মাজুজিরদের একটা সবচাইতে নিকৃষ্ট একটা খারাপ আকীদা হলো গিয়া, এরা হলো গিয়া যখন স্বামী স্ত্রী বিবাহ হয়, যখন স্ত্রীর পেটে বাচ্চা আসে, যদি বাচ্চাটা পুরুষ হয় তাহলে সকলে ফুল নিয়ে আসে, বাহবা দেয়। কেন? বলে কি তুই ইনটেক একটা স্বামী পেয়ে গেলি। মানে এক নাউজুবিল্লাহ বলবেন না, এত বড় নিকৃষ্ট জাতি মা ছেলের বিবাহ বৈধ করছে এই অগ্নি পূজকের দলেরা। এই অগ্নি পূজকের দলেরা বলে ওসমান হারুনি, এই আগুন হলো গিয়া যখন মাখলুক তোমার এই মাখলুকের খালেক যে তার সাথে তোমার ভাব, তাহলে আগুনে তোমার আঙুলটা একটু দাও না দেখি, তোমার খালেককে বলিয়ে দেখি আগুন তোমার সাথে কিরকম ব্যবহার করে। আমরা এত শত শত বছর হাজার বছর ধরে আগুনকে পূজা করি, কিন্তু আগুন আমাদের সাথে ভালো ব্যবহার করে না। দেখি এই আগুনের মালিকের সাথে তোমার ভাব, দেখি তোমার সাথে আগুন কিরকম ব্যবহার করে, আগুনের ভিতরে তোমার অঙ্গুলি দুইটা একটু ঢুকাইয়া দাও না। উসমান হারুনি রহমাতুল্লাহ আলাইহি বলে, ও অগ্নি পূজক মাজুজি, আমার আঙ্গুল কেন ঢুকাবো? আমি উসমান হারুনি পুরাই যদি আগুনের ভিতরে ঢুকে যাই কোনো সমস্যা আসেনি? বলে না, তাহলেই তো ভালো। বলে কি আমি আঙুল ঢুকাবো না, আমি আগুনের ভিতরে আমি উসমান হারুনি আমি নিজেকে পুরাটাই ঢুকাইয়া দেব।
বলে আমি তো ঢুকাবো, আমার একটু প্রস্তুতি আছে, আমার মালিক আমার মাওলার সাথে আমার একটু প্রেম করা লাগবে, আমার মালিকের সাথে আমার একটু ডাইরেক্ট কালেকশন করা লাগবে। বলে ও অগ্নি পূজকের দল, এক লোটা পানি আনো, এক বর্তনে করিয়া পানি আনো। উসমান হারুনি রহমাতুল্লাহ সুন্দর করিয়া উজু করলেন, উজু বানায়া যায় নামাজটা বিছাইয়া মালিকের দরবারে নামাজ দাঁড়াই গেছে। কারণ যে খাঁটি মুসলমান হবে তার এক নম্বর গুণ থাকবে সে যা করবে যা চাবে সবকিছু আমার মালিকের সাথে নামাজের মাধ্যমে চাবে, ঠিক কিনা? কারণ এই নামাজ হলো গিয়া মুমিনের মেরাজ। উসমান হারুনি দুইটা হাত নামাজের পরে আমার মালিকের উঠে দিয়েছে, বলে কো মালিক, আল্লাহ আগুনের ভিতরে বলছে ওরা তোমাকে বিশ্বাস করবে, আগুন যে মাখলুক তা বিশ্বাস করবে, তোমার বরত্বকে প্রকাশ করার জন্য, তোমার সাথে শিরিক করে এই শিরিককে বাতিল করার জন্য, এদের কুফরি আকীদাকে বাতিল করার জন্য, তুমি যে এক আল্লাহ তা প্রমাণ করার জন্য এদেরকে আমি বলছি আমি ওসমান হারুনি আগুনের ভিতরে পুরোই ঢুকিয়া যাব, কিন্তু আমি ওসমান হারুনির তো কোনো শক্তি নাই, সকল ক্ষমতার মালিক তো তুমি আল্লাহ, আমার তো কোনো ক্ষমতা নাই, আমি ওসমান হারুনি তো কোনো করনেওয়ালা জাত না, সকল কিছুর করনেওয়ালা জাত লাগিয়া তুমি আল্লাহ। কে বলেন? সকল করনেওয়ালা জাতকে, এই পৃথিবীর মালিককে, আমার আপনার খালেককে। বলে কো মালিক, তুমি তো আমার খালেক, তুমি তো আমাকে পালনেওয়ালা, তুমি তো আমাকে খাওয়ানোওয়ালা, আমি ওসমান হারুনির কোনো শক্তি নাই, তোমার হুকুম ছাড়া একটা গাছের পাতাও লড়ে না, তোমার হুকুম ছাড়া পানি লড়ে না, তোমার হুকুম ছাড়া কিছু হয় না, তোমার হুকুম ছাড়া চন্দ্র উঠে না, তোমার হুকুম ছাড়া সূর্য উঠে না, তোমার হুকুম ছাড়া রাত হয় না, তোমার হুকুম ছাড়া দিন হয় না। ও আল্লাহ, আমার বাসনাকে তুমি পুরা করিয়া দাও। এখন আমি অগ্নি পূজকের অগ্নিকুণ্ডুর ভিতরে ঢুকবো, ও আল্লাহ তুমি আমার খালেক হয়ে যাও। আল্লাহর সাথে যখন লাইন হয়ে গেল, আল্লাহ পাকের সাথে লাইন করার পর উসমান হারুনি যায় নামাজটা গুছাইয়া, যায় নামাজটা কাঁধে লইয়া, তসবিটা হাতের ভিতরে লইয়া আল্লাহ পাকের জিকির করতে করতে আগুনের ভিতরে ঢুকিয়ে গেছে। জিকির করতে করতে এই পাশ দিয়া ঢুকছে, উমরা দিয়া বাহির হয়ে গেছে। আগুন উসমান হারুনের একটা পশম জ্বালায় না। কে পারে কে? এটা হলো গিয়া তাদের মুসলমানি। কিরকম মুসলমান তারা হয়েছে, কিরকম মালিককে রাজি খুশি করছে, মালিককে এত রাজি এত খুশি করছে যে আগুনের ভিতর দিয়ে হাঁটিয়া যায়, আগুন একটা পশমও পোড়ায় না। কিসের জন্য?
মালিকের সাথে ভাব, কার সাথে? মালিকের সাথে। তার মুসলমানিটা ছিল বড় শক্ত। এর নাম হলো গিয়া মুসলমানি। ওরে বান্দা, আমার মালিক তোমাকে আমাকে ডাকে, ও বান্দা, আমি একমাত্র ইবাদত করার জন্য তোকে বানাইছি। শুধু ইবাদত না, তুই মাঝে মাঝে ইবাদত করস, আবার গুনাহ হয়ে গেলে তাওবা করস, আমি মালিকের কাছে বড় মজা লাগে। যদি শুধু ইবাদত করার জন্য বানাইতাম তাহলে তো আমি কি সূর্যকে বলছি, ও সূর্য সারা জীবন বার আলো দিবি, ওরা তো আমার সারা জীবন আলো দিয়ে ইবাদত করে। চন্দ্রকে বলছি রাতও আলো দিবি, রাতে আলো দিয়া সর্বাত্মনিক আমার ইবাদত করে। দিন কি বলছি, ও দিন তুই দিন হয়ে যাবি, তারা তো আমার ইবাদত করে। ফেরেশতা কুল সবাই আমার ইবাদত করে, গাছপালা আমার নামে তাসবিহ পড়ে, সকলকে তো আমার ইবাদতের জন্য যদি বানাইতাম তাহলে ওই ইবাদতে হইতো রে বান্দা তোকে আমি স্পেশাল বানাইছি, তোরা আমার ইবাদত করবি, মাঝে মাঝে খালেক কয়ে ডাক দিবি, মাঝে মাঝে ভুল হয়ে যাবে আবার আমি আল্লাহর কাছে হাত তুলে দিবি, ওগো আল্লাহ আমার ভুল হয়ে গেছে আমাকে মাফ করিয়ে দেয়। আমায় আল্লাহর কাছে বড় মজা লাগে এটা। এই জন্যই তো তোদেরকে বানাইছি। এত সুন্দর আসমান বানাইলাম আমি আল্লাহ বলিনি আসমান সুন্দর, এত সুন্দর জমিন বানাইলাম আমি আল্লাহ বলি নাই জমিন সুন্দর, এত সুন্দর তারকা বানাইলাম আমি আল্লাহ বলি নাই তারকা সুন্দর, এত সুন্দর জমিন বানাইলাম, রাত বানাইলাম, এত সুন্দর দিন বানাইলাম আমি আল্লাহ বলি নাই দিন সুন্দর। আমি বলছি বান্দা তুমি বড় সুন্দর। আমি সূরা তিনের ভিতরে চার চারটা কসম খেয়ে বললাম, ওরে বান্দা তুমি বড় সুন্দর, কারণ তোকে আমি বড় মায়া কইরা বানাইছি রে বান্দা। আমি আসমানকে যখন বানাইলাম বললাম আসমান হয়ে যাও, আসমান হয়ে গেছে। জমিনকে যখন বানাইলাম বললাম জমিন হয়ে যাও, জমিন হয়ে গেছে। আমি যখন সূর্য বানাইলাম সূর্যকে বললাম হয়ে যা, সূর্য হয়ে গেছে। আমি যখন রাতকে বানাইলাম আমি বললাম ও রাত তুই হয়ে যা, রাত হয়ে গেছে। আমি যখন দিন বানাইলাম দিনকে বললাম ও দিন তুই হয়ে যা, দিন হয়ে গেছে। আমার যা কিছু প্রয়োজন সব বললাম হইয়া যা, সাথে সাথে হয়ে গেল। কিন্তু রে বান্দা তোমাকে আমি বলি নাই হয়ে যাও, তোমার যেই চক্ষু দুইটা দেখো, আমি আল্লাহ আমার কুদরতি হাত দিয়া সুন্দর করে আর ডলিয়া ডলিয়া তোমার চক্ষুকে বানায় দিলাম। তোমার এত সুন্দর কপাল দেখো, আমি আল্লাহ আমার কুদরতি হাত দিয়া, আমি কুদরতি হাত দিয়ে সুন্দর করিয়া বড় মায়া করিয়া এত মজা করিয়া তোমার কপালটা বানাইলাম। তোমার যে নাক দেখো রে বান্দা, আমি বড় সুন্দর করিয়া তোমার নাকটা বানাইলাম, আমি আল্লাহর কুদরতি হাত দিয়া বানাইলাম। ওরে বান্দা তোমার জবানটা দেখো, তোমার মুখটা দেখো, তোমার মাথাটা দেখো, আমি নিজে আল্লাহ আমার কুদরতি হাত দিয়া বানাইলাম। তোমাকে আমি বড় মায়া করি গো বান্দা, তোমাকে বড় ভালোবাসি গো বান্দা। এই জন্যই তো বলছি ওরে বান্দা মুসলমান না হইয়া মরবি না।